Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের ইউনিভার্সিটি অধীনস্থ ফার্স্ট সেমিস্টারে যাদের ENVS অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজ যাদের রয়েছে তাদের কিন্তু আজকে 10টা MCQ নিয়ে কিন্তু আলোচনা করব বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে। এর আগের ভিডিওতে আমি 10টা MCQ নিয়ে আলোচনা করেছিলাম, সেই ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু দেখতে পারো। ওকে, এবং আজকে কিন্তু আরো 10টা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করবো। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে এবং হ্যাঁ, অবশ্যই খাতা পেন বের করে বসো এবং আমি মানে একটা একটা করে কোয়েশ্চেন্স আলোচনা করতে থাকবো এবং সেই কোয়েশ্চেন্স গুলোকে কিন্তু খাতায় নোট ডাউন করতে থাকবে, কারণ এই কোয়েশ্চেন্স গুলো কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। ঠিক আছে, চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। নাম্বার 11, যেহেতু আমি 10টা কোয়েশ্চেন্স এর আগেই আমি লিখেছি মানে বলেছিলাম, ডিসকাস করেছিলাম, সেহেতু আরো 10টা কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিও। ফার্স্ট কোয়েশ্চেন এখানে কি বলেছে দেখো, ডেঙ্গু রোগের প্রধান বাহক কি? সেটা হচ্ছে এডিস মশা। ঠিক আছে, যেমন ওই আমাদের দিনের বেলা ঘুরে বেড়ায় না, সাদা কালো চেক চেক থাকে যে মশা, সেগুলোকে বলছে এডিস মশা। বোঝা গেল? ক নাম্বার হবে অ্যান্সার। নাম্বার 12, বায়ুমণ্ডলের যে গ্যাসটি সর্বাধিক প্রাপ্ত হয় সেটা হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেন কিন্তু এমন একটা গ্যাস যে গ্যাসের মধ্যে মানে বায়ুমণ্ডলে কিন্তু এই গ্যাসটি সর্বাধিক প্রাপ্ত হয়। ওকে, নাম্বার 13, ভারতের কোন রাজ্য বাঘের রাজ্য নামে পরিচিত? খ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে মধ্যপ্রদেশ। ওকে, নাম্বার 14, নিম্নলিখিত কোন উপাদানটির গতিবেগ সর্বোচ্চ? ঘ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে আলোক রশ্মি। যেমন আমরা দেখি না, হ্যাঁ, কালী পুজোর সময় কি হয়, আগে বাজি ফাটে, তারপরে সেই আওয়াজটা আমরা শুনতে পাই আকাশে। ঠিক আছে, সেইহেতু আমাদের এখানে হচ্ছে অ্যান্সার হবে আলোক রশ্মি। ঠিক আছে, বায়ু প্রবাহ হবে না, জলস্রোত হবে না, শব্দ হবে না, এখানে হচ্ছে আলোক রশ্মি হচ্ছে অ্যান্সার হবে। নাম্বার 15, তামাকজনিত নেশা কোনটির কারণে হয়ে থাকে? সেটা হচ্ছে নিকোটিন। ঠিক আছে, নিকোটিন হচ্ছে এমন একটা হরমোন যে মানে তামাকজনিত নেশা কিন্তু এর ফলে হয়ে থাকে। যেমন দেখো, অনেক সময় অনেকে সিগারেটের নেশা হয়ে যায়, কিসের জন্য? এই নিকোটিনের জন্য কিন্তু সিগারেটের নেশা, তামাকজনিত নেশা হয়ে থাকে। সিগারেটে তেমন কোনো টেস্ট নেই, কেন মানুষের নেশা হয়ে যায়? এই নিকোটিনের কারণে। ওকে, পরবর্তী প্রশ্ন নাম্বার 16, CNG। CNG এর পুরো নাম হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। ঠিক আছে, compressed natural gas, C for compressed, N for natural, G for gas. Number 17, নিম্নোক্ত কোন বস্তুটি একটি পচনশীল বজ্র? ঠিক আছে, এগুলোর মধ্যে কিন্তু কোনোটি নয়। প্লাস্টিক হবে না, পলিথিন কোনোদিনও হবে না, কাঁচও হবে না। ঘ নম্বর হবে অ্যান্সার, এগুলোর মধ্যে কোনোটি নয়। ঠিক আছে, নাম্বার 18, নিম্নোক্ত কোনটি কোষের শক্তিঘর হিসেবে কিন্তু পরিচিত? ঘ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। ঠিক আছে, নাম্বার 19, কোন ধরনের উপাদানটি পৃথিবীর জীবমণ্ডলের উপাদান নয়? চাঁদ, ঠিক আছে, এখানে শিলা আমাদের জীবমণ্ডলের উপাদান, জল, বায়ু সব হচ্ছে জীবমণ্ডলের উপাদান। এখানে চাঁদ হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে জীবমণ্ডলের উপাদান নয়। নাম্বার 20, বায়ুমণ্ডলের কোন স্তরে তাপ বৈপরীত্য দেখা যায়? ক নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে ট্রোপোস্ফিয়ার। ওকে, তো স্টুডেন্টস এই 10টা কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করলাম আজকের এই ভিডিওতে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ এই ইউটিউব চ্যানেলে কিন্তু এই ধরনের ইনফরমেটিভ কন্টেন্টস কিন্তু আমরা তোমাদের জন্য কিন্তু নিয়ে আসতে থাকি প্রতিনিয়ত। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.